আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালয়েশিয়ান গ্রাফটিং রামবুটানের চারা, যেটা কলমের চারা বলা হয়, গ্রাফটিং কলম। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে চোখ কলম বলে, টিস্যু কলম বলে। তো এই যে এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান গ্রাফটিং কলমের চারা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু এই যে গোড়া থেকে গ্রাফটিং করা থাকবে, এই যে গ্রাফটিং করা থাকবে। এই গাছগুলো মূলত আপনার হাইট হবে প্রায় 3 থেকে 4 ফিট, 4.5 ফিটের মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারাগুলো। তো এই চারাগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমাদের এই যে গ্রাফটিং কলমের চারা, এই যে প্রত্যেকটি আমাদের গ্রাফটিং কলম। তো যারা ছাদ বাগান অথবা বাসা বাড়িতে কিংবা বাণিজ্যিক বাগান করতে চান তাদের জন্য আসলে এই গ্রাফটিং কলমগুলো বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের স্টক আছে। প্রত্যেকটি কিন্তু আমাদের এগুলো কলমের চারা, গ্রাফটিং কলমের। তো এই চারাগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে এই গাছগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ কিন্তু খুবই সুন্দর এবং সতেজ গাছ। আর এই চারাগুলো থেকে অনেকে গাছ রোপণ করে, আপনার গাছে ফল আসে না রাম্বুটান। তো আমি তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে এই গাছগুলো নিয়ে আপনারা রোপণ করবেন, ইনশাল্লাহ 2 বছরের মধ্যে প্রত্যেকটি গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে ফল পাবেন। এটা আমাদের গ্যারেন্টি। 2 বছরের মধ্যে প্রত্যেকটি গাছ থেকে আপনারা ফল পাবেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের রামবুটানের স্টক আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ কিন্তু আমাদের খুবই সুন্দর। তো যারা প্রিমিয়াম কোয়ালিটির এরকম রামবুটানের চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।